Another video guys, আজকে আমরা রোবলক্সে নতুন একটা গেমস খেলবো ভাই, আর খেলবো না, মানে আর ওই যে স্কুইড গেম মানে পার্ট 2 ওটা পরে দিব।
হ্যাঁ, আমি তো বললাম যে কালকে দেবো না,
দূর ফাঁকা আকাশ, কিসের নোটিফিকেশন আসছে
অসুবিধা নেই, নিয়ে যান এটা বাজার বাড়ানো না, ও তো না করতেছে না, ও কিন্তু কইছে যা দেও দেও তোমরা না, ও তো না করতেছে।
ভাই, একটু সমস্যা হচ্ছে। কেমন ডার মেহমিদ অ্যাকসেপ্ট।
9% আনছিল তাই না? আমিও দেখছিলাম, জানি একটুখানি।
তাই তো 60 টাকা দেয়
এখন বেশি পাকামি করলাম না, পাকামি কইরা না ভাই।
আমি জানি
সাবস্ক্রাইব।
একটা ছোট মানুষ আসছে আমার কাছে, আমি জানি না কে।
তুমি বলছিলে যে তুমি তুমি মোবাইল দেখছিলে জানি, আর 9% করছো। বিয়ে করে খারাপ ছেলে।
আরে ভাই এটা নিব না আমি।
7,000
আর 6% ছিল, আর মানে 7% ছিল, আর আমি খরচ করছি 5%।
দবে দবে পাইছে।
5%, তারা কত থাকলো? একবারে অনেক কম ছিল, 5% তো।
তো এখন সার্চ করবো আমরা
10 মিনিট দেখা যায়।
হ্যাঁ,
GTA San Andreas।
টাকা গেছে ক্লিনিকে শুরু হয়ে গেছে।
খেলবো।
চলো আমরা এত
দেখি এত জিটিএ ভাইস সিটি নাকি জিটিএ স্যান আন্দ্রেস?
GTA
জানি আমি
school boy runaway next episode.
ফালতু ফালতু।
হুদুর ফাঁকা আকাশ।
না, টাকা তো সকলে দেয় না। ও
কমতে না বাড়বে,
কোনটা কিনবেন কি কোনটা কিনবেন, 10,000 টাকা তো লাগাপড়া করা গেল। আমি তো চাপ দিয়ে দেখো
না বউ
ওমা সে না, সে ওই ইউটিউবে সব দিয়ে
আরে না, অনলাইন থেকে, অনলাইন থেকে, অনলাইন থেকে আমি দেখছি।
তাহলে বোতল বিক্রি হয়ে গেছে না, ওই বিক্রি হয়ে গেছে, ওই যে দুধের বিক্রি হয়ে গেছে।
এটা কি গেম ভাই?
আছে না?
রোস্ট রিস্ট মানে দূর ভালো না।
হ্যাঁ,
আচ্ছা স্কুল বয় না রানও একটু চেষ্টা করি গাইস।
ওই যে পায়জামা কই
আপনি তো সিরোই না, তোমার তো সিরোই
আমাকে
ওই যে সৌদি থেকে
চলো
একটু যাও
ওকে গাইস চলো।
পারি না,
ভাই এটা কি স্কুল বয় রানওয়ে?
কালকে অলরেডি আমি একটু চেষ্টা করছি, চিন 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 করে বেড়াই। কোনো চলে
এখন
আচ্ছা কোরবানির চিন্তা করো তুমি, সেটা বাদ দাও, কিন্তু এই নিয়ে আমি এই যে জানি না এসে বলতেছি হবে না, তোমার মা বলতেছে পারবে না, বলছে ডিসমিস না করলে জীবনও হবে না।
না না আমি না না কোরবানি আবার
ডাক্তার
তুই এখানে নাচতেছিস কে ভাই? এটা তুই কে রে ভাই?
আমাকে কালকে
আমি কোনে যাবো? আমি তো শান্তি যাবো না,
কেন
আমি তো যাবো,
যা বসতে হবে তো।
আমি কেন যাবো?
আর ওর মা বাবা তো ফোন দিতেছে না, তুমি কি দিয়ে
আমি তো যাবো না।
বাড়ির কাছ থেকে
আচ্ছা গুরু ওই বিএনপি আওয়ামী লীগের ও দেয়া
তোমার না এত বড় আত্মীয়, এত বড় বড় বংশ, এত ব্যবসা করে
হ্যাঁ
এত বড় বড় গল্প করো, বংশ বড় এই সে সকল
হ্যাঁ হ্যাঁ। তা আমি কি জানি যে এখনই বলছে ওটা ধীরে সুস্থে কাজ হয়।
এটা আবার কি বললাম ভাই?
খালি হয় না তো কিছু।
হুম। আমি সাইদুলের কথা বলছি, শাহানুরের কথা, শাহানুর সাথে
শয়তান
শয়তান না যাই হোক,
সাইদুল আছে না কোথায়? সাইদুল আছে
শাহানুরের তো
সাইদুল ধরাবো
বাবু এইবার হয়েছে
কি গ্লিচ রে, মানে পার্টি চলতেছে।
আর পুলিশের ভয় দেখছে আগের বাড়ির কাছে বলে পুলিশের ভয়
দেখো ওর বাড়ির কাছে বলে ও যে সাইদুলের কথা কয় নাকি?
না,
পুলিশের ছেলে না আর পুলিশের ছেলে? হ্যাঁ
পুলিশের ভয় করে।
আমরা সার্কেল অফিসের আমি
মনে টাকা
না, এটা এটা ঠিকই।
দুই দিন না তাহলে এক সামনে দেওয়া লাগে, খালি একটা দেওয়া লাগে।
এবার তো কাটতে পারে নাই।
কিন্তু ভাই খেলবোই না।
যখন
টপ 10 glitch bro.
হ্যাঁ, কয়ে যাবে তো মানে ওষুধ দেয় না।
গাইস তাহলে আমরা ব্যারিস প্রিজন এসকেপ <coughs> করি, ঠিক আছে?
না
ব্যারিস প্রিজন আমরা খেলি, আর এরপরে আমরা ইজি মোডে খেলবো এবার, এরপরে হার্ড মোডে, তারপরে লাভা মোডে। চলো, আর লাভা মোডে না মানে ইজি, মানে difficult.
তুমি এত ভালোবাসো
What the hell you doing, হ্যাঁ?
আমি আসলে
তোমার ছোটো ভাইকে নিয়ে আসবো, তোমরা আগে বলো কমেন্টে নিয়ে আসবো কিনা প্যারিস প্রিজনে।
ওই যে আমি চাইলাম না,
এটা খুব প্রোদের খেলা
আমি বললাম যে বাপ মা
ভাই, গ্লিচ হয়েছে অনেক ভাই, অনেক গ্লিচ রোবলক্সে এখন হয়েছে।
ওটা হয়তো ফেলে ফেলে দেওয়া লাগবে।
দেখছো গাইস, তোমরা জাস্ট দেখো
হ্যাঁ, কেউ মেরে সহকারে খাওয়া লাগবে।
ভাই কি গ্লিচ, বুঝছি কি করতে হবে। ও এই যে জায়গাটা,
আমাদের কি পরীক্ষা পর্যন্ত আমাদের কি এখন আমাদের ঈদের পর আমাদের কয়দিন ছুটি আছে?
ছুটি নাই আর, খোলা যেতে হবে।
ভাই চুপ করে
ঈদের পর আমাদের ছুটি নেই আসলে?
বেশি খারাপ, বেশি
না।
আমাদের ঈদের পর আমাদের 19 দিন ছুটি।
খারাপ।
না।
এটা কি রোজা নিয়ে?
হ্যাঁ,
কি,
বাবা তো ঈদের আগে 9 দিন ছুটি, কদিন থাকতে পারবে না।
শোনো,
আমরা থাকতে পারবো না।
শয়তানের সাথে থাকে শয়তান হওয়া লাগবে।
আমি 16 নম্বর।
আমার
এটা ভাই জোরে দেই।
আমার কাছে টাকা তো এসে আমার কাছে খাবো তো তাই আচ্ছা একটু শুনছে আর দেখো আমার খাবার বলে দাদির কাছে
রাহি
এসে
ওই যে পাড়ায় জানাজানি হয়ে গেছে না দেখে
যাও কদিন যাও।
হুম, ধরে দিবি সবাই।
সবাই দেখছে তো বিয়ের অবস্থা, দেখছে ও হাসতে হাসতে আসছে। না না, উনি কোনো ঘরে ধরলো বেটি কত কি কয়, তাও ডাক্তার কয় আমু আমু আবার দেখলে এত বকা পারে, কিচ্ছু পারে না, এত অদ্ভুত। আমি কই আরে যদি মা দেখে না যে খাওয়ানি
ব্যারিস প্রিজনকে চাইলে আমি এখনই মেরে ফেলতে পারি। ব্যারিস প্রিজনকে মারবো আমি। আরে ভাই আমি তো নিলাম,
আমার মা লাগে কোনো খবর
কি গ্লিচ,
আমাকে তাই বলে কি দেখে
মরে গেলে কি পাবো নাকি?
দিন তাহলে মেলা কথা কয়।
মৌসুমীর কাছে তাও ভালো, এই যে চাকরি।
ছুটির দিনে এসে ওইরকম করে গরমে বৈশাখ করে লাল হয়ে গেছে, কতগুলো রোদ পড়ছে।
মুকুল এবার খান জঙ্গলে রান্না করছিল না দেখা।
গাইস গ্লিচ হয়ে গেল, সরি
দেখি অতগুলো খোল গ্যাসের চুলা দিয়ে ওদের ফেলে কয় টিপ টিপ করতেছে, ওইটা কয় কত জালই উঠতেছে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি ওখানে মাটি চুলায়
ভাই, অনেক গ্লিচ হচ্ছে।
এই যে ফাইনালি আসছে।
আরে ওই আসলেও
ওইটা লাকি একবার নুন দেয়, মৌসুমে এসে আবার চিনি দেয়, আবার লাকি নুন দেয়, মৌসুমে এসে আবার
আবার চিনি।
ভাই অনেক রাগ করতেছে আমার।
চিনি দেয়। ঠিক আছে,
ভাই এটা রাগের খেলা না তাও।
হ্যাঁ এত জোর করে জোর হইতে দিয়ে।
দাদু না সকাল থেকে পেঁচাল দিচ্ছে,
হ্যাঁ, আমার কাছে ভালো লাগে, আমার কিন্তু খুব ভালো লাগছে।
মারো।
আরে ভাই আমি মারবো না
খুব মানে আমি তো খাই
আমি
তোমার
ওই ওই যে যখন দিলাম না দিয়ে
ভাই, প্রথমেই
এই তুমি ফলে কেন আসে না আছে করে না ওই যে ওটা কাউকে দিবা না।
আমি আগে বাটনটা টিপে নিতাম, তারপর মরতাম, তারপর আমি একবার পালাই যেতাম। বাটনটা টিপতে হলে আগে।
তো পরে আমি তো ওই ঝোল নিয়ে আর লাগ আর বেশি করে নিয়ে হতো না, তারপরে আমি খাই দিয়েছি আহারে,
মারবো কিন্তু বেশি ই করলে পাছার নিচে এমন দিব না যে
তোরা রান্না
এইটা তো এত ভালো খাইতেও দিয়েছি।
আজকে মারবো, 7 দিন পরে ব্যথা শুরু হয়ে যাবে অনেক বড়।
এইটাই দেখি গরিব মানুষ কাদা কাদা করে
আর নিচে পাগল না।
থাক দরকার নেই, মারা টারা পাছা লাল হয়ে যাবে না।
তুমি কি বলতেছো? আর কয়টা রোস্ট হচ্ছে?
এত বড় বড়
ভালো হয়েছে। তুমি খাবা রান্না এইগুলা এগুলো কিন্তু বেশি বড় তো। আগে তুমি করছো রান বড় তো, আমি এত বড় তাও লোক দিচ্ছি।
বুঝলি,
না ও আবার পিছন দিকে আগে তুমি
আরে ভাই মারতে কেমনটা লাগে, আমি নিজেই
তাই হোক,
সবগুলো সব কিছু
মারতেছি।
আবার আমি না রুমু চাচিকেও বড়, আমি রুমু চাচিকে দিচ্ছি যে চাচি আপনি উনি আবার কি করবে, উনি নিল হলো ওইটা, আর রানটা বললো যে তোমার রুম চাচিকে দাও।
বাহ
আমি চাচিকে দাও। না দেশে খাওয়া যাবে না, কি করা যাবে? আমার কাছে তো বলতে খাবার খাবার
চলো গাইস আজকে এটা স্কিপ করে ছাড়বো।
ওই দিয়ে
কি গন্ধ,
রুম আবার এই দিক যায়
এটা একটু অন্য আপডেটটা, অন্যরকম হচ্ছে আপডেটটা।
তাদের সব ছিল আমাকে
কিন্তু এই মাথা চারিদিকে করতে সারবার
খেলা শেষ করবো, আমরা দুজনে মিলে খেলবো না, ঠিক আছে?
তোমার জামাই বেশি কষ্ট আজকে বলছে অশান্তি আর ভালো লাগে না, আমার কাছে আসে বাড়িতে কি ভালো
ওই যে মিষ্টি খাবে, মিষ্টি হলে তোরা তো দুই মা বেটা অন্য
ভাই এটা তো অন্যরকম বা ইজি হচ্ছে, ইজি মোডে তো ইজি হবেই।
মিষ্টি আছে না খাই মিষ্টি খাবার
এরপর আমরা করতেছি,
না মিষ্টি মিষ্টি খাবার আবার
আমি ভাজি
দেখি তো পাথর আসে কিনা। এত তাড়াতাড়ি পাথর চলে আসলো,
ওই জন্য একজন নজরুল বলে
পাথর যা তাড়াতাড়ি।
দরকার হলে যে আপনাদের বাসা তিনটা।
আর দেখেন মিষ্টি খেলে যতই না তো বলছি এই হয়েছে না, এই জন্য আমি
মা তো কই না, তোমার মতো কিছু
শেষ।
না
আরে আল্লাহ,
অনেকদিন
আমি একে মারবো না, এ ভালো। এ গ্লিচ হয়ে গেছে মনে হয়।
দিলে
গ্লিচ না, গ্লিচ না,
তোমাকে তো দিয়ে পালা যেতে হবে, তুমি দাঁড়ায় আছো কেন?
আমি দাঁড়ায় ছিলাম।
না।
Easy easy.
Yes, এইটাতে যদি পড়ি তাহলে তো নুব বলবাই তোমরা, আমি জানি, কারণ এটা যে ইজি পিজি। এর নিচে কি আছে? Direct glitch. চলো গাইস যাওয়া যাক। নয়, কত মিনিট ধরে খেলাম? 6 মিনিট, আর ভিডিও হয়েছে 13 মিনিট, 7 মিনিট বেশি। এটা খাইয়ালন
আমি পড়ে যায় ভাই, আগে খেলে তো আমি পড়ে যায়।
ভাই, আগে তো খেয়ে নিত, এখন তো পড়ে যায়। এটা কি এটা? হ্যাঁ,
যেমন এটা তো আমি অনেকবার পড়ছিলাম।
আরে ভাই এত
এবার ক্যামেরা ঘুরে যায়, আমিও পারতাম না, খেলছি আমি।
গাইস, আমার ছোট ভাই কথা বলছে, কিছু মনে করে না। ওর মতো নুবকে আমি এরকমই বলি। আরে সরি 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 গাইস।
নুব তুমি
আরে ভাই ভাবি যে পড়ে যাবো, কিন্তু আমার মতো পুরো কখনো পড়বে না। লাস্টে এসে যদি না, আরে ছি, ঠেক দিস না তো, ঠেক আমার রাগ উঠে। কেমন ভাবে উঠতেছে দেখো।
এদিকে
এই এখানটা গ্লিচ করতাম এর আগে, এখন আর করবো না। কোথায় ফেললো আমার ছোট ভাই? একটু একটু দুষ্ট আছে তো, সমস্যা নেই।
দুষ্ট তুমি, তুমি যে আমাকে গালি দাও সেটা আমি বুঝি না।
গাইস কি সব বলতেছে একটু দেখছো? ও একটু দুষ্ট, কি সব বলে।
সত্যিও আমাকে গালি দেয়,
আরে ভাই
গালি দেয়, গালি মানুষ।
আমার ছোট ভাইয়ের কথা কিছু মনে করে না, কারণ ও একটু এরকম আছে, ও এরকমই।
আমি মিথ্যা কথা বলি না,
আরে ভাই কি
আমি তো একবার করে ফেলছিলাম।
এটা? ইয়েস হয়ে গেছে।
আমি একটা ভিডিও ছাড়বো তোমাকে নিয়ে, এমন একটা কথা বলবো না সারা জীবন মনে রাখবে তুমি।
তোমার চ্যানেল তো কোনো সাবস্ক্রাইব নাই, আমি সাবস্ক্রাইব করতে বলছি, আমার জন্য বাড়ছে।
আমার সাবস্ক্রাইব চাই না, আমি মানে প্লে বাটন পেয়ে যাবো 30 সাবস্ক্রাইব করে। 30 সাবস্ক্রাইব করে আমার প্লে বাটন পেয়ে যাবো।
আর 34 আমার নাক চুলকাচ্ছে কেন? আরে ভাই হইছে ভাই কত।
হার্ড মোডে স্কেপ করে দেখো, হার্ড মোডে তুই জীবনে স্কেপ করছো?
আরে না, আগে এগুলো আনলক করতে হবে।
রিয়ানের কাছে বসে
হ্যাঁ
মামা কই?
একা একা করিনি,
আমি মামার কাছে শুনবো,
আজকে
মোবাইল দেবেন না।
আরে ভাই কি গ্লিচ
দিতে হবে।
আমি নিয়ে যদি একটু চার্জ নেই,
ভাইয়া ভাইয়া
আমি ধরছি 14%।
তারপরে আমাকে আরো কম দিয়ে দিবে।
আমি না 9% দিছিলাম না,
আমি জায়গায় যে 10%
10% আর খরচ করে আসলে কত?
গাইস কোনো কথা বলতেছি না কেন?
5%। পুরো কয় পার্সেন্ট আনছিল?
আমার একটু ই করতেছে, একটু কষ্ট হয় গাইস।
একবার 2%।
2%। ওই যে কি করছে দেখতে হবে না তো।
হয়েছে গাইস। আব্বা সালে
5, 6, 7, 8,
এটা, আরে এটা তো আমি অফ করলামই।
8% খরচ করবো বলছে, 5% খরচ করছে।
কি হইতেছে এগুলো? ওই যে ওইখানে। আরে এটা তো অন ওই করছি। উপরে যা,
হ্যাঁ রে,
কোথায় পড়লাম?
হ্যাঁ,
হ্যাঁ মানুষ সবাইকে কোথায় ফেলাই দিল মানুষ না।
আমি বলতে যাচ্ছি কি তুমি বুঝতে পারছিস? ভাই
ইয়েস হয়ে গেছে। মরে গেলেই তো হয়, তাহলে পরে একেবারে চলে যাবো। হয়েছে হয়েছে।
তোমাদের স্কুল কত ভর্তি
8 তারিখে বা 6 তারিখে।
রবিবার?
এটা একটু আমার বেশি কঠিন লাগে। এইখানে কঠিন লাগে না, কিন্তু অন্য জায়গায়। আরে এই যে এই জায়গাগুলো, এটা লাস্ট, এটা যেন না মরি। একটু দোয়া করো গাইস। এখন ভিডিও ছাড়িয়ে নেই দোয়া। বাহ, উপরে যেমন হয় শেফের সাথে লড়াই করতে হবে। আরে না, লেজার পার করতে।
লেজারই তো নাই, এত ইজি করে দিচ্ছে।
আরে এটা অন্যটা, আমি ভাবছিলাম যে অন্যটা। লেজার তো ওই যে ব্যারিস পিজনকে যখন মারতে হয় সেই জায়গাটা।
এই শেফের সাথে লড়াই। Gary the chief chef chef এত আস্তে দৌড়াচ্ছে, এটা ব্যাপারটা কি? এই যে ফুরচুকা আমাকে মারতেছে। আরে ভাই ছাড় না, তোর পাছা দেখতে ইচ্ছা করতেছে না। মেরে দিচ্ছি। এটা থার্ড পার্সন দেখ। আমার যদি ভাই থাকতো তাহলে ভাইকে মারতো। তো নাই মজা লাগতেছে না কেমন জানি।
পরের ভিডিওতে আমরা দুজনে করবো না।
তারপরে ওকে একটা থাপ্পড় মায়েরা 32 টাকা তোলা তোলা এগুলো দরকার নেই। পয়েন্ট কতগুলো হয়েছে এটা তো দেখাচ্ছি না। জাম্পার জাম্প আবার গ্লিচ না হয়ে যায় নারিন্দা গেমারের মতো।
ওই সপ্তাহ করে না, আমি কইলাম ইউটিউবে তো আমি কিছু দেখিনি কইছিলেন
ওমর চিরির মতো গ্লিচ আমার হয় না, আমি জানি কিভাবে ওমর জির গ্লিচটা হয়েছিল।
ঝগড়া করে অভ্যেস হয়ে গেলে ঝগড়া করে খালি, গায়ে অভ্যেস হলে আবার যায় কালকে সপ্তাহ যায় না করে না।
আমার তো ভাই হেলথ, আমার হেলথ আবার দেখাচ্ছে কেন ভাই? এই যখন আমার লড়াই করবো মেবি বুঝছি।
পারি না তো
না, তোমাকে যে পার হয়ে
হ্যাঁ
বিয়ে জন্য পারি না,
যেতে হয় না,
হ্যাঁ,
তারপর আমার মনে হয় একটা আর একটা চিফ আছে নাকি?
তো পারি না, কিছু পারি না।
না না,
এমনি তো পারা না।
এখন আমরা ব্যারিস পিজনের সাথে লড়াই করবো মেবি।
মেয়ের কথা মনে খালি
মেবি কি ভাই?
হুম, মেয়ের জন্য পারে, বাসার মেয়ের জন্য পারে।
না না না, করিস না করিস না করিস না করিস না, ও পারিস না।
না।
Okay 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 okay, finally finally হয়ে গেছে। ভাই আমি যে নুব রে, হয়েছে আমি জানি, কিন্তু এখন ব্যারিস পিজনকে মারতে হবে।
বলছি আমরা এটা করতে হবে,
আমি একটা দিয়ে করবো, একটা দিয়ে করবো।
মারতে হবে না।
সবাই হচ্ছে ভাই তিনটা থাকে, তিনটা দিয়ে করো। আমি আমার প্রো, আমি তাই একটা দিয়ে করবো, মানে বেশি সময় ওয়েস্ট হবে না।
দেখি
নিয়ে তো ভাই একটা থাপড়ায় আর চুপ করতো,
কত এইটা কি সে প্রো
চুপ করতো। তোমার কথা আমার অডিয়েন্সটা পছন্দ করছে।
তোমার
ইয়েস,
আর দুইটা ভাবে করতে হয়।
আর একটা গেমার আমার জন্য ওয়েট করতেছে, জানে আমি কতটা প্রো, আমি পারবো তাই।
না, হ্যাঁ, একটু কম ছিল বলেই তুমি হয়েছে।
আমার হেলথ এত কম থাকে কেন? মিনিগান ইউজ করে ওরা। ওই গাড়ি দেখি কি বাবা, আসার আগে তোকে মেরে ফেলবো। শেষ। অনেকগুলো কয়েন দিচ্ছে। এটা আজকে দেওয়াই আমি এসকেপ করেছি। গাড়িতে তুই আমার জন্য অপেক্ষা করছিস নাকি আবার? এটা নিজের, এটা গ্লিচ, এটা ঘুরতেছে, কে জানি চালাচ্ছে আমার মনে হয়। বুঝছি, এটা আমি হেঁটে হেঁটেই চলে যাবো। এটা ঘুরতেছে, হেলিকপ্টার হেলিকপ্টার দিয়ে।
তো ভাঙা যাবে।
এ কি গাইস, মনে হয় না আর করতে পারবো গাইস আজকে।
তোমার শখ পূরণ হলো না। কি?
রিজন মানে ইয়েস ইয়েস, একটা
আমি গাড়িতে অনেক প্রো।
গাড়ি ভাই গাইস এখন গাড়ি চালাতেও দেয়, কত ভালো হয়ে গেছে ডেভেলপারটা। আর এখন এখানে
আমি কত দূর চলে আসতেছি তুমি জানো?
এগুলো লাগবে না, এগুলো পুরোটা ব্যবহার করে। আরে ও এখান থেকে নিতে হবে, একটা একটা করে নিয়ে যাই, নাকি একটাই কাজ করবে?
একটাই কাজ করবে।
আরে আমি এভাবে বেরোয় গেলাম, বাকি গ্লিচ। ওয়াও হয়েছে। এটা এখন এভাবে নিয়ে নি না হবে না নাকি? আরে কি ভাই, ও একটা দিয়ে হয়, আমি ভুলে গেছি। এটা তো একটু হার্ড আছে ভাই, যাই বলো। ওট ওট ওট, ওই যে হেলিকপ্টার, বেশি রাগ উঠতেছে না আমার। What the hell you doing, huh? Guess me better. Doof. Guys, এটা জিটের স্যান ডায়লগ দিতে ইচ্ছা করে, আর আমার ভাই যে নুব লাস্ট টাইম সেটাও কমপ্লিট করতে পারে না।
আমি তো পারি। আরে ভাই চুপ করতো।
ব্যাগ অফিস টাকা অফিস সাইজ রাখবি টাইজ রাখবি দিয়ে আবার বড় বড় কথা।
এগুলো আবার কি? এই ব্যাগ ভি সাইজ আপ মি, এগুলো আবার কি? এগুলো তো
থাপড়ায় আবার তুই দাঁত ফেলাই দিব।
এগুলো চিটকোড নাই গাইস।
চিটকট জিনিস সারা নিয়েছে, চিটকট দিয়ে আবার কত ভাব দেখায়। হ্যাঁ, চিটকট নিয়ে
স্কেপ স্কেপ গাইস, দেখছো পুরো কাকে তার একটা জামা কাপড় পরা দিবে। তারপর ক্যাফেটেরিয়াতে যে আমি মানে কিছু হচ্ছে স্টোরেজে যেয়ে আমি কিছু প্লেয়ারদের মারবো, ঠিক আছে? Arham Gaming ওন, ইয়েস আমি উইনার হয়। তাও দেখি দেখি আমাকে এখন নাচবো নাকি? ওই যে পুলিশ অফিসার বানিয়ে দিচ্ছে।
আবার সবাইকে মারবা, তাই না?
এখন আমি একটু চেষ্টা করবো কাউকে মারা, ঠিক আছে? চলো এদিকে পার্সোনাল কেলস, এখানে মনে হয় থাকবে নাকি? কোনো প্লেয়ার আছে? নাহলে আমি মারতাম, এমন যেটা থাপ্পড় মারতাম। এ তো টপ প্লেয়ার লুরেট। বাহ ভালোই, সবই আমার করা আছে। আচ্ছা সেকশন 2-তে ওই যে একটা প্লেয়ার তোরা পাইছি চান্দু, তুই তো আজকে সব। আরে আমাকে আর একটা কে মারতেছে? প্লেয়ারদের একটা মারতে মজাই লাগে আলাদা। হ্যাঁ আমাকে যদি মারতো তাহলে আমার কেমন লাগতো, ওটা তো আমি ভেবে দেখি না। আর ভাই পুলিশ অফিসারটা একটু মজা গ্লিচ, এটা রাখ চান্দু। এখন আমাকে আবার খেলতে হবে, মানে মারামারি করতে ইচ্ছা করে তাই। আরে ভাই আরেকটা ওইদিকে পালাইছে, আমার থেকে পালানো সহজ না। এখানে কিন্তু ডাইরেক্ট গ্লিচ হয়, এটা মাথায় রেখে খেলতে হবে। মারতে হবে, মারতে হবে। কই পালাস, পালাতে পারবি না।
আমার থেকে পালানো সহজ না রে। কোকোনা তো তো ওকে গাইস, আজকের গেমটা এতটাই। ভালো লাগলে 10 মিলিয়ন সাবস্ক্রাইব করে দাও। এই যে ভাই আমার, এই যে আমি নাচতেছি, আমি বলছিলাম না আমি দিচ্ছি। এবার আমি মানে এই যে ওইখানে টপ প্লেয়ার হতে পারি না, কিন্তু এখানে নাচতেছি টপ প্লেয়ার হয়ে। এ ভাই, আমার নিজের মাথার উপর আমি নিজেই নাচ করি, বাহ। Okay guys, tata, bye bye. তো না দেখি তো এখানে কি লেখা আছে, কিছুই তো না। গাইস একটু আর একটু তোমাদের সাথে কথা বলতে ভালো লাগতেছে, চলো একটু কথা বলি। এটা আবার কোনটা, কোন জায়গা?
আর তুমি আমার সাথে খেলবা?
হ্যাঁ,
তুমি কি আমার সাথে খেলবা?
সো গাইস আর খেলবো না, এগুলো এমনি আসলো। Tata, bye bye.